1:30 বেজে গেছে। সবচেয়ে আজকে স্পেশাল খবরটা শুনে নাও। আমি তো মানে চমকে উঠেছি ভূত দেখার মতন। গুড মর্নিং ফ্রেন্ড, সকালবেলায় ঘুম থেকে উঠেই আগে কাজকর্ম সেরে তোমাদের সামনে চলে আসলাম। আজকে দিয়ার এক্সাম শুরু হচ্ছে আজ থেকে, ও পড়াশোনা করছে, একটু পরেই আবার বেরোবো। কটা থেকে এক্সাম রে দিয়া আজকে?
ওই 2:40।
2:40 থেকে এক্সাম আছে, নিয়ে যাব একবারে 1 ঘন্টা 45 মিনিটের এক্সাম, ওখানেই বসে থাকতে হবে। তাই তাড়াতাড়ি করে কাজকর্ম সেরে স্যারকে অফিসে পাঠিয়ে দিলাম। রান্নাও কমপ্লিট হয়ে গেছে মোটামুটি, আর কিছু করব না আজকে। ভেবেছিলাম একটু শাক করবো, আজকে আর সময় নেই, সেই জন্য আর কিছু করব না। এবার আমি স্নান করতে যাব, পুজো করব, তারপরে দিয়া স্নান করতে যাবে। চলো তাড়াতাড়ি করে আগে রান্নাঘরে গ্যাসটা মুছে নিই, মুছে তারপরে স্নান করতে যাচ্ছি। দিয়া পড়ছে, দেখে নিচ্ছে একটু, বললো মা তুমি আগে স্নানটা সেরে আসো, তারপরে আমি যাব। ওকে আর ডিস্টার্ব করছি না বেশি, একবার দেখিয়ে দিলাম তোমাদেরকে। ঠিক আছে তুই এবার পড়াশুনো কর, তারপরে আমি স্নানটা সেরে আসছি, হ্যাঁ তারপরে তুই চলে যাস। বাইরের ওয়েদারটাও খুব একটা ভালো নেই, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, দেখে নে ভালো করে, ঠিক আছে? এই স্নান টান সেরে উঠলাম, এবার পুজোয় বসবো, খেতে দেবো। বাপরে বাপ, এই করতে করতে কত বেলা হয়ে গেছে। দেখো আজও দুটো ফুল ফুটেছে গাছে, এগুলোকে তুলে নিয়ে যাই। তারপরে ঠাকুরের বাসন মাজা হয়নি, ঠাকুরের বাসন মাজবো। পুজো করে এই ঘরে আসলাম। এবার এই ঘরে এসে এবার ক্রিম ট্রিম মাখবো। মুখটা চচ্চা চচ্চা করছে, ক্রিম মাখা হয়নি, সকাল থেকেও মাখার আর টাইম পাইনি। ক্রিমটা মেখে নিই, তারপরে দিয়া বললো যে একটু পরে মা খেতে দাও, তারপরে খেতে দিচ্ছি। দেখো কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি, মানে সকাল থেকে এত তাড়াহুড়ো তাড়াহুড়ো করে সব কাজ করছি তো, মানে আর পাচ্ছি না। চলো এবার ক্রিমটা মেখে নিই, তরকারিগুলো গরম করে নিই। একবার তো চলো ঠাকুরটা পুজো করলাম, একবার দেখিয়ে দিই তোমাদের এক ঝলক। এই দেখো সুন্দর করে পুজো, ঠাকুর ঘরটা কি ভালো লাগছে না? ক্রিমটা কোথায় রাখলি রে, বডি লোশনটা
ড্রেসিং টেবিলে।
ড্রেসিং টেবিলে রেখেছিস?
হ্যাঁ।
আমি মেখে নি, ভালো করে দেখে নিয়েছিস তো চ্যাপ্টারগুলো?
হ্যাঁ।
ঠিক আছে দেখ, আমি পরে খাচ্ছি। ইয়া ভাত বাড়বো নাকি?
হ্যাঁ। হ্যাঁ, 12।
কটা বাজে রে?
12টা।
এই 12টা 10 হয়ে গেল, বলছিস 12টা?
ও তাই নাকি?
হ্যাঁ তুই ঝোলটা একটু গরমে বসিয়ে দে না, মাইক্রোওভেনে একটু বসিয়ে দে না, আমি যাচ্ছি। ঠিক আছে, আমি এটা ঘরটা ইয়ে করে আমি যাচ্ছি, তুই একটু ঝোলটা বসিয়ে দে, আমি যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
আমি চেয়ারটা নিয়ে যাই, তুই ঝোলটা বসিয়ে দে, ঠিক আছে? হয়ে নিয়েছি, দিয়াও রেডি হয়ে গেছে, ব্যাগপত্র গোছাচ্ছে, আমিও রেডি হয়ে নিলাম। এবার বেরোবো। 1:30 বেজে গেছে। সবচেয়ে আজকে স্পেশাল খবরটা শুনে নাও। আমি তো মানে চমকে উঠেছি ভূত দেখার মতন। সবচেয়ে স্পেশাল খবর এটা, না বলে আর তোমাদের কাছে পারলাম না। আমি তো মনে হয় আজকে দুপুর কটার সময়, 1:15-র সময় আমরা ভূত দেখেছি জানো, পুরো 1:15-তে আজকে ভূত দেখেছি। দেখো সেটা কি জিনিসটা, সেটা দেখাচ্ছি তোমাদের। না বলে কয়ে হঠাৎ করে দেখছি কলিং বেল বাজছে 1:10-এর সময়। যে কে এলো কে এলো, এই যে তোমাদের স্যার চলে এসেছে অফিস থেকে। আমি তো বলছে এ কি তোমরা যাওয়ার জন্য রেডি হয়ে গেছে? আমি বলছি না, আমরা 1:30টার সময় বেরোবো, একটু পরে দেরি আছে আমাদের। মা দেখছি যে এসে স্যার চলে এসেছে, মানে আমি তো মানে কি বলবো মানে বুঝে উঠতে পারছি না, তাই আজকে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। দেখো স্যার চলে এসেছে অফিস থেকে, এখন মেয়েকে নিয়ে বেরোচ্ছি, পরীক্ষা দিতে যাচ্ছি মেয়ে। বাইরের ওয়েদারটা বেশ ভালো লাগছে বল দিয়া, বেশ হালকা হালকা রোদ আছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে, হালকা হালকা রোদ আছে, ভালো লাগছে। ইয়ে পেন্সিল বক্সটা নিয়েছিস? আর কার্ডবোর্ডটা? আমি তো দেখলামও না ঠিকঠাক ব্যাগটা চেক করে। রুমাল নিয়েছিস? নাহলে আমার রুমালটা নিয়ে নিতে পারিস কিন্তু। নিয়েছিস তো? ঠিক আছে, ওকে। জুতোটা বললে পালিশ করে দিতাম, বললি না কিছু মনে, হ্যাঁ আর মনেও নেই জুতোটা পালিশ করে। এত বছরে কিন্তু কোনোদিনও হয়নি যে মানে তুমি একেবারে ভর দুপুর বেলায় বাড়িতে চলে এসেছো আমাকে না বলে, মানে আমি পরীক্ষা দিতে বেরোবো তার আগেই চলে এসেছো।
হুম।
হ্যাঁ, এরম তো কোনোদিনও হয়নি গো।
হ্যাঁ,
কি হলো গো, সূর্য কোন দিকে উঠেছে আজকে?
সত্যি তাই।
সকাল সকাল কোন দিকে উঠেছে? পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, কোন দিকে উঠেছে?
এই তো মেয়ের পরীক্ষাতে চলে এলাম আজকে।
ওরে বাবা, বেশ ভালোই তো, যাক ভালোই লাগলো কিন্তু আজকে। এরকম সারপ্রাইজ মাঝে মাঝে দিলে না বেশ ভালোই লাগে কিন্তু। বাবা কি অন্ধকার হয়ে আসলো রে দিয়া, দেখ পুরো মনে হচ্ছে বৃষ্টি হবে। ছাতাও নিয়ে আসলাম না। তোর ব্যাগে কি ছাতা আছে?
না,
এমা ছাতা নিয়ে আসিসনি? আমিও ছাতা নিয়ে আসলাম না। মনে হচ্ছে যেন এখনই শীতকালে না বৃষ্টি হলে আমার ভাল লাগে না।
তো মনে হলো এক্ষুনি নেমে আসবে।
হ্যাঁ এক্ষুনি মনে হচ্ছে বৃষ্টিটা নেমে যাবে। আমি তো ছাতাও নিয়ে আসলাম না, তুইও নিয়ে আসিসনি, কি জানি কি হবে। আর শীতকালে বৃষ্টি ভালো লাগে না বল, গরমকালে ঠিক আছে, শীতকাল মানে বৃষ্টি হলে না একদম ভালো লাগে না। অন্ধকার হয়ে এসছে রে, মনে হচ্ছে এখনই রাত হয়ে গেছে।
দিয়ে এসে গেছে স্কুল।
হ্যাঁ।
দেখ মেয়েগুলো সব দাঁড়িয়ে আছে বাইরে নাকি, তাই না?
হুম হুম, আমাদেরই তো ক্লাস দেয়নি আমার।
এখনো ঢুকতে দেয়নি। গাড়িতে বসে আছি এখন। দুটো কটা বাজে? 2:15 না 20 বাজে?
15।
2:15 বাজে, এখনো ঢুকতে দেয়নি। 2:30টার সময় ঢুকতে দেবে, সেই জন্য বসে আছে। দিয়ে একটু গাড়িতে বসে বসে একটু দেখছে পড়া টড়াগুলো। এ দেখো স্কুলের সব মেয়েগুলো সব দাঁড়িয়ে আছে, দাঁড়াও একবার দেখাচ্ছি। সব বাইরে এদিক ওদিক ঘোরাফেরা করছে, কেউ পড়াশুনো করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। 2:30 না বাজলে না ওদের ঢুকতে দেবে না। ওদের স্কুলে আবার খুব নিয়ম আছে, একদম টাইম টাইম যা বলেছে একদম তার মধ্যে, তার আগেও না তারপরেও না। চলো দাঁড়াও, ওদেরকে আগে ওকে ঢুকিয়ে দিই। পড়াটা কিন্তু বেশ ভালোই হচ্ছে। দিয়া পরীক্ষা দিতে চলে গেছে, আমরা চলে গেলাম একটু স্টেশনের দিকে। সেখানে দেখো চা খেলাম, আর কি ওটা গজা খেলাম না, ক্ষীরের গজা। আমি কোনোদিনও খাইনি ক্ষীরের গজা, তো বেশ ভালোই লাগলো খেয়ে, পেটটাও ভরে গেছে, অনেকটা বড় ছিল ক্ষীরের গজাটা। স্যার তো খেলোই না কিছু, আমি তো খেয়ে নিলাম ক্ষীরের গজা। স্যার শুধু চা বিস্কুট খেয়েছে। দিয়ে এবার ঘুরে বেড়াচ্ছি রাস্তায়, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি, আর বাড়ি যাইনি। ঘুরে টুরে তারপরে বাড়ি যাবো একবারে। এখন দূর, বাড়িতে গিয়েই বা করবো কি, আর কি কাজ আছে এখন। এখন ব্যারাকপুরের মানে এটা কোন পূর্ব পাড়ে এসেছি নাকি, এটা কোথায় ব্যারাকপুর?
পূর্ব পাড়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, পূর্ব পাড়ের দিকে চলো ঘুরে আসি একটু। একটু ইয়ে আছে, সময় আছে, অনেক দেরি আছে এখন ওদের ছুটি হতে, চলো ঘুরে আসি। না চলো তাহলে একটু ঘুরে আসি, এদিকটা তো খুব একটা যাওয়া হয় না কোনোদিনও, দেখে আসি। দিয়ার এক্সাম শেষ হয়ে গেল, ওই যে বাড়িতে ওদের গাড়িতে উঠে বসে পড়েছে। কেমন হলো রে এক্সাম?
ভালো।
ভালো হয়েছে এক্সাম। এবার বাড়ি যাচ্ছি, মাঝখানে একটু ঘুরে নিলাম ভালো স্যারের সাথে, ঘোরাঘুরিটা বেশ ভালোই হলো আজকে। এবার দিয়াকে নিয়ে আবার পরীক্ষা কবে? আবার কবে? আবার বুধবারে এক্সাম আছে। চলো আবার খেয়ে দিয়ে তো পড়াশোনা করতে হবে। যাই বাড়িতে যাই, তারপরে চাটা খাওয়াবো সবাইকে। বাইরে একবার খেয়ে এসেছি চা, আর একবার চা খেতে হবে। চাদরটা পরতে পারলাম না, নিয়ে গেছিলাম পরবো বলে, হাতে নিয়ে চলে আসতে হলো। তোর ভাল লাগছে না, গরম লাগছে, কি করবো, হাতে নিয়ে যাচ্ছি এবার বাড়িতে। বাড়িতে এসে আগে চা, 3 কাপ চা বসাচ্ছি। দিয়াও বললো চা খাবে, ও খাই না খুব একটা, বললো চা খাবে, তাই সবার জন্য র চা করছি। আর মুড়ি মাখবো, মুড়ি মেখে তারপর সবাইকে দেবো। আগে চাটা করে নি।
হ্যাঁ
একটু জলগুলো ভরে দাও না সোনা মা, আমি রেখে দিয়েছি ওখানে বোতলগুলো, তুমি জলগুলো ভরে দাও।
হ্যাঁ, ভরছি।
হ্যাঁ, চিনি শেষ হয়ে গেছে, চিনিটা ঢেলে নি। ওদিকে চায়ের জল ফুটে গেল রে, চাটা দিয়ে দিই চায়ের পাতা।
রাত্রিবেলায় এবার রান্না করতে যাই। কটা বাজে? 8:30 বেজে গেছে। এখন রান্নাবাড়ি করতে যাই। কি করব, রুটি তো হবেই, আটা মাখা বোধহয় অল্প আছে, আটাটা মাখবো। দেখো চুলটা কিরকম উঠে গেছে। আটাটা মাখবো আর আলু আর ফুলকপি কেটে রেখেছি, এটা আবার ভাজবো। তো রাত এখন 10টা বেজে গেছে, এবার খেতে দিয়ে দিয়ে দেখো এই যে ভাজাটা করেছিলাম, এই যে আলু আর ফুলকপি দিয়ে ভেজেছি। চলো খাবারটা বেড়ে দিই আজকে। চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Please subscribe my channel.